একশো এর সকল উৎপাদকগুলির সমষ্টি কত? তাই ক্ষেত্রে আমরা একশোর উৎপাদক বের করে নেব। তাহলে একশোর উৎপাদক দুই দিয়ে কাটবো, দুই পঞ্চাশ একশো, দুই পঁচিশ পঞ্চাশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ একে পাঁচ। তাহলে কি বলেছে? উৎপাদকগুলির সমষ্টি, সমষ্টি মানে যোগ, তো আমরা করে নেব দুই যোগ দুই যোগ পাঁচ যোগ পাঁচ যোগ এক, তাহলে কত হলো? দুই দিয়ে চার, চার একে পাঁচ, পাঁচে দশ, পাঁচে পনেরো। তাহলে উৎপাদকগুলির সমষ্টি হলো একশোর সকল উৎপাদক সমষ্টি হলো পনেরো। কিন্তু এখানে উত্তর দেখছি দুশো ষোলো, দুশো তেইশ, দুশো সতেরো, দুশো সাতাশ। তার মানে এখানে অঙ্কটি ভুল আছে বা অপশনে ভুল আছে। এরপর আমরা পরের অঙ্কটে যাই। কি বলছে? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি গণিতের বৈশিষ্ট্য নয়? তাহলে গণিতের বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে নির্ভুলতা, এটা গণিতের বৈশিষ্ট্য, বিশ্বস্ততা গণিতের বৈশিষ্ট্য, মৌলিকতাও গণিতের বৈশিষ্ট্য। তো অপশনে ফলাফলের অনিশ্চয়তা, গণিতের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে ফলাফলের নিশ্চয়তা, কিন্তু এখানে অনিশ্চয়তা আছে। তাহলে এক্ষেত্রে আনসার হলো অপশন এ, ফলাফলের অনিশ্চয়তা, এটা গণিতের বৈশিষ্ট্য নয়। তিরানব্বই নম্বর প্রশ্নে যাচ্ছি আমরা। ভগ্নাংশের যোগফল, ভগ্নাংশের যোগফল ধারণাটি শেখানোর সময় শিক্ষক বা শিক্ষিকা নিম্নলিখিত প্রশ্নগুলির মধ্যে কোনটি সর্বপ্রথম উদাহরণ হিসাবে ব্যবহার করবেন? তা ভগ্নাংশের যোগফল ধারণাটি শেখানোর আগে প্রথম আগে ভগ্নাংশটা শেখাতে হবে। ভগ্নাংশ মানে কি? ধরুন একের দুই, এর ভগ্নাংশ এখানে আমরা বোঝাতে হবে এটা লব, এটা হর। তাহলে এই ভগ্নাংশটা বোঝানোর পর আমাকে যোগ শেখাতে হবে। অবশ্যই আমাকে, আমরা জানি ভগ্নাংশের তিনটে অংশ, একটা প্রকৃত, অপ্রকৃত আর মিশ্র। আমাকে প্রকৃত ভগ্নাংশ দিয়ে বাচ্চাদের বোঝাতে হবে। তা প্রকৃত ভগ্নাংশ ওপরে ছোট, লব ছোট আর হর বড়, এক্ষেত্রে হর সমান রাখতে হবে। তো প্রথমে বাচ্চাদের বোঝানোর জন্য অবশ্যই হরটাকে সমান রাখতে হবে, তাহলে বুঝতে সুবিধা হবে। তা হর দুটো আমরা সমান করলাম, দুই আর এক একে যোগ করলে দুই, তাহলে উত্তর হলো ওয়ান। এক্ষেত্রে হরগুলো সমান থাকলে তবেই বাচ্চাদের বা শিশুদের বোঝানো সহজ হবে। তাই আমরা অপশান দেখি, অপশানে বি আর ডি, বি এ তো হর সমান আছে আর ডি এ হর সমান আছে। এবার দেখব ভগ্নাংশ, কিন্তু বি এর ক্ষেত্রে দেখছি four by five, three by five, কিন্তু এখানে one by five, two by five. তাহলে অবশ্যই option D one by five যোগ দুই by five, option D right answer.
নাইনটি ফোর, সংখ্যার চুরানব্বই নম্বর অঙ্কটা দেখি। সংখ্যার মধ্যে লেখা যে অঙ্কের স্থানীয় মান তার উপর নির্ভরশীল নয়। তাহলে স্থানীয় মান, স্থানীয় মান আমরা জানি সেটা একক দশক শতকের উপর নির্ভরশীল, কিন্তু শূন্য এমন একটি সংখ্যা যেটা যে অঙ্কে থাকুক না কেন, সেটা একক দশক শতক শূন্য যেখানেই থাকুক না কেন সেই স্থানীয় মানের উপর নির্ভরশীল নয়। তাহলে সঠিক উত্তর হলো অপশন সি শূন্য। এক্ষেত্রে আমরা লিখে নেব এক দুই এক দুই এক দুই গুণিত এক বাই একশো যোগ এক বাই নিচে এক দুই তিন চারটে শূন্য আছে, তো এটা আমি এলসিএম করে নিলাম, মাঝখানে যোগ আছে, তাহলে যেহেতু দুটো শূন্য আছে তাহলে এখানে দুটো শূন্য দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানে ওপর হচ্ছে একশো যোগ এটা ভাজিত এক, এটা ভাগ করলে এক হয়, যোগ এক, তাহলে কত হলো এক দুই এক দুই এক দুই গুণিত ওপরে একশো এক, নিচে একের পিছনে একের পরে চারটে, এক দুই তিন চারটে শূন্য, এক দুই তিন চারটে শূন্য চারটে। তাহলে যেহেতু এখানে চারটে শূন্য আছে তাহলে আমি এখানে এটা ভাগ করে নেব, চারটের পরে এখানে আমি দশমিক বসিয়ে দেবো, ভাগ করলে এটা হয় ওয়ান টু পয়েন্ট দশমিক এক দুই এক দুই এক দুই দশমিক এক দুই এক দুই এখানে গুণিত একশো এক। এক দুই দশমিক এক দুই এক দুইকে একশো একে গুণ করলে এটা হয় ওয়ান টু টু ফোর দশমিক টু ফোর ওয়ান টু। এখানে শর্ট জায়গা দেখানো সম্ভব হচ্ছে না, অবশ্যই এটা গুণ করলে এটা হবে এক দুই দুই চার দশমিক দুই চার এক দুই। দেখে নেবো এটা কোন অপশন আছে, অপশন বি এক দুই দুই চার দশমিক দুই চার এক দুই is the right answer. এরপর আমরা একশো নম্বর অংশ দেখব। নিম্নের কোনটি কোনো ত্রিভুজের বাহু তিনটি দৈর্ঘ্য প্রকাশ করতে পারে না? আচ্ছা, ত্রিভুজের বাহু তিনটি দৈর্ঘ্য প্রকাশ করতে পারে না বলে অপশন আছে এ বি সি ডি। তা আমরা শর্ত জানি যে ত্রিভুজের ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য অবশ্যই তৃতীয় বাহুর থেকে বড় হতে হবে, মানে দুটি বাহুর যোগফল অবশ্যই তৃতীয় বাহুর থেকে বড় হতে হবে। এই ত্রিভুজ এ বাহু আর বি বাহু আর সি বাহু, তাহলে অবশ্যই এ বি বাহু দুটি বাহু, যে কোনো দুটি বাহু দৈর্ঘ্য, দুটি বাহু দৈর্ঘ্য অবশ্যই এখানে সি বাহুর থেকে বড় হতে হবে, এক্ষেত্রে এটা শর্ত। তো আমরা এখানে দেখে নেব ছয় পাঁচ সাত, তাহলে ছয় পাঁচে এগারো, অপশন এতে কী বলছে আমি করে নেবো এগারো, ছয় আর পাঁচ যোগ করলে হয় এগারো, তারপর সাত, তিন নম্বর পরে সাত, তাহলে ঠিক আছে। অপশন বি দেখব, অপশন বিতে পাঁচ আর দুই যোগ করলে হয় সাত, তিন নম্বর বাহু যে ছয়, তাহলে সাত বড়, ঠিক আছে। অপশন সি, অপশন সিতে দেখব এক দুই সেন্টিমিটার তিন সেন্টিমিটার পাঁচ আর সাত সেন্টিমিটার, তাহলে এক্ষেত্রে আমরা আনসার পেয়ে গেলাম পাঁচ হচ্ছে ছোটো হয়ে যাচ্ছে তৃতীয় বাহু অপেক্ষা, তাহলে option C is the right answer. দেখে নেবো তবু আমরা ডি অপশনটা চার তিনে সাত বা বেশি হচ্ছে, চার তিন যোগ করে সাত আর পাঁচ, ডি অপশনটা, তাহলে এটাও ঠিক আছে। তাহলে option C is the right answer. এরপর একশো এক নম্বর প্রশ্নে কি বলছে দেখি, এক দুই তিন দশ হয় ত্রিভুজের সংখ্যা, তাহলে দশম ত্রিভুজটির সংখ্যাটি কত? তাহলে এক্ষেত্রে আমরা দেখছি নিচের বেস লাইনে একটা ডট, দুটো ডট, তিনটে ডট, এক্ষেত্রে চারটে ডট, তাহলে দশম ত্রিভুজে কটা হবে? দশটা ডট, একটা দুটো তিনটে চারটে, দশটা ডট হবে। তারপরে এখানে কমছে তিন দুই এক, তাহলে এখানে কমতে থাকবে দশটা ডট, তাহলে এক্ষেত্রে কমে উপর হবে নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। তাহলে এগুলো টোটালটা যোগ করব, করলে আমরা ত্রিভুজের সংখ্যাটা পেয়ে যাব। দুই একে তিন, তিনে ছয় আর চারে দশ, পাঁচে পনেরো, পনেরো আর ছয় একুশ, আর সাথে আঠাশ, আঠাশ আঠাশ ছত্রিশ, আর চল্লিশ, পঞ্চাশ, দশ দশ নয় উনিশ, উনিশ আর আটে সাতাশ, সাথে চৌত্রিশ, চৌত্রিশ আছে চল্লিশ, আছে পাঁচে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পাঁচে পঞ্চাশ, আর দুই পঞ্চান্ন। তাহলে আমরা পেয়ে গেলাম ফিফটি ফাইভ, পঞ্চান্ন। Option C fifty five is the right answer. তাহলে ত্রিভুজের সংখ্যা হবে কত? দশম স্থানে স্থানে ত্রিভুজের সংখ্যা হবে পঞ্চান্ন। Option C is the right answer. এরপর একশো দু নম্বর প্রশ্ন দেখি আমরা। ধরা যাক পি, পি একটি মৌলিক সংখ্যা। প্রদত্ত বিবৃতিগুলি হলো পি এর শুধুমাত্র দুটি পৃথক উৎপাদক আছে।
হ্যাঁ, অবশ্যই পি এর দুটি পৃথক উৎপাদক আছে, কারণ আমরা জানি মৌলিক সংখ্যা, ধরি মৌলিক সংখ্যা ধরুন তিন, আর তিনের দুটি উৎপাদক আছে, সেই মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাটি ওই সংখ্যা এবং এক দিয়েই ভাগ যায়, তাহলে দুটি পৃথক উৎপাদক আছে এখানে, তিনের হচ্ছে এক আর দুই, তাহলে option P option one P এর শুধুমাত্র দুটি পৃথক উৎপাদক আছে, ঠিক আছে। P not equal to one, এটাও ঠিক আছে, P not equal to one. Option three P অবশ্যই অযুগ্ম সংখ্যা, দেখি একবার, না এটা ভুল আছে, দুই দুই হচ্ছে যুগ্ম সংখ্যা, তাহলে এখানে অপশন তিন নম্বরটা হচ্ছে ভুল আছে, পি অবশ্যই অযুগ্ম সংখ্যা বলেছে, তাহলে দুই হচ্ছে মৌলিক সংখ্যা এবং যুগ্ম সংখ্যা, দুই হচ্ছে মৌলিক সংখ্যা এবং যুগ্ম সংখ্যা। তাহলে অপশন চার নম্বরে দেখি P minus two equals to zero, হ্যাঁ পি ঠিক আছে। চার নম্বর পি এর জায়গায় যদি আমি টু মাইনাস টু করি তাহলে জিরো হচ্ছে, তাহলে এটাও চার নম্বর ঠিক আছে। তাহলে অপশন থ্রি পি অবশ্যই অযুগ্ম সংখ্যা, এটি ভুল আনসার, কারণ মৌলিক সংখ্যা দুই, দুই একটি মৌলিক সংখ্যা যার যেটি মৌলিক সংখ্যা এবং যুগ্ম সংখ্যা বা জোড় সংখ্যা, সেই কারণে অপশন থ্রি এক্ষেত্রে ভুল আছে। তাহলে নিচে কোনটি ঠিক বিবৃতি সেট, এখানে অপশন দেখি ওয়ান টু ফোর, তাহলে ওয়ান ঠিক আছে, টু ঠিক আছে, ফোর ঠিক আছে, হ্যাঁ তাহলে option A is the correct answer. গণিত শিক্ষণের সময় নিম্নের ধারণাগত বিবৃতিগুলির মধ্যে কোনটির প্রথম আসা উচিত? অপশন এ শূন্য প্রথম সংখ্যার সেটের সঙ্গে থাকতে হবে। অপশন বি এক থেকে নয় এই অঙ্কগুলি জানানোর পরেই শূন্যের সঙ্গে পরিচিতির প্রয়োজন। অপশন সি শিক্ষার্থীর স্বাভাবিক সংখ্যার সঙ্গে পরিচয় ও গাণিতিক প্রক্রিয়া বিয়োগ শেখার পরেই শূন্যর পরিচিতির প্রয়োজন। অপশন ডি অঙ্কগুলি স্থানিক মান শেখার সময় শূন্যের সঙ্গে পরিচিতির প্রয়োজন। তাহলে আমাকে দেখতে হবে যে শূন্য ধারণা কখন বা শূন্য শেখা কখন প্রয়োজন। আমরা অবশ্যই আমরা শিখব one two three four five six, এইভাবে আমরা নয়, নয়ের পরে সংখ্যা আমরা ধারণা দিতে গিয়ে শূন্যের ধারণাটা আসছে। তাহলে নয়ের পরে ধারণা দিতে গিয়ে আমরা শূন্যটা বোঝাবো। তাহলে অপশন বি এক থেকে নয় এই অঙ্কগুলি জানানোর পরেই শূন্যের সঙ্গে পরিচিতির প্রয়োজন। Option B is the right answer. সাত নম্বর প্রশ্ন কি বলছে? গণিত হলো সভ্যতার দর্পণ। তাহলে এই উক্তিটি এই উক্তিটি কার? এই উক্তিটি অবশ্যই আমরা জানি, এই উক্তিটি হেগবেনের। Option A is the right answer. আটানব্বই নম্বর প্রশ্ন, বাইশের সাতকে দশমিকে প্রকাশ করলে বাষট্টিতম স্থানের দশমিক স্থানের অঙ্ক কী হবে? তাহলে বাইশের সাত, বাইশের সাতকে দশমিকে প্রকাশ করতে বলেছে, তো আমরা বাইশের সাতকে আমরা ভাগ করে নেব। বাইশের সাত, বাইশ, ভাগ করব সাত তিনে একুশ, এক যাচ্ছে না সেখানে দশ দশমিক দিয়ে শূন্য, সাত একে সাত, তিন শূন্য, সাত চারে আঠাশ, দুই আবার শূন্য নেব, সাত তিনে একুশ বেশি হচ্ছে, সাত দুয়ে চোদ্দো, ছয় ষাট, সাত আটে ছাপান্ন, ছয় দশ চার চল্লিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ পঞ্চাশ, সাত সাতে ঊনপঞ্চাশ, নয়, নয় পর শূন্য এক, আবার এক, আবার শূন্য, তা এইভাবে দশ, তার মানে আবার এই সংখ্যাটা রিপিট হচ্ছে। এটা ভাগ করলে দেখতে পাবে এই সংখ্যাটা আবার রিপিট হচ্ছে, one four two eight five seven, এইভাবে সংখ্যাটা রিপিট হবে, ওয়ান ফোর টু এইট এই সংখ্যাটা রিপিট হতে থাকবে। এক্ষেত্রে কী বলেছে যে বাষট্টিতম স্থানের অঙ্ক কী হবে। তাহলে আমরা বাষট্টি মানে কি, বাষট্টি মানে দশ ছয় ষাট, দশ ছয় ষাট, দশ ইন্টু ছয় সমান ষাট হচ্ছে একষট্টিতম আর বাষট্টিতম। এই বাষট্টিতম স্থান সংখ্যাটা কী হয় বাষট্টিতমতে, তাহলে এবার ষাটের পরে একষট্টি, দশ ছয় ষাট হচ্ছে, তাহলে মোট এখানে সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছটা সংখ্যা আছে, ছয় দশে ষাট দশ বার গুণ করবো, দশ বার হওয়ার পরে দু নম্বর স্থান বাষট্টি হচ্ছে, তার মানে চার, দু নম্বর স্থান হচ্ছে চার। যেহেতু সংখ্যাগুলি ছটা সংখ্যা রিপিট হচ্ছে, তাহলে দশ আর ছয় গুণ করলে হয় ষাট, ষাট নম্বর পেয়ে গেলাম। ষাটের পরে কত বলেছে এখানে বাষট্টিতম, তাহলে দু নম্বর হচ্ছে, এটা এক নম্বর এক, দু নম্বর হচ্ছে বাষট্টিতম হচ্ছে চার। তাহলে উত্তর পেয়ে গেলাম option B four is the right answer.